প্রিয় দর্শক, আপনারা দেখছেন দিনাজপুর টিভি। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন চলছে এক ভিন্ন ধরনের কৌশলগত খেলা। নির্বাচনকে সামনে রেখে দেশের অন্যতম বৃহৎ ইসলামপন্থী রাজনৈতিক দল জামায়াতে ইসলামী তাদের ৫ দফা দাবিতে আন্দোলন শুরু করেছে, যা রাজধানী ঢাকা সহ সারা দেশে ৩ দিনের বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে জানান দিয়েছে। কিন্তু এই আন্দোলনের মধ্যেই দলটির পক্ষ থেকে এক নতুন এবং গুরুত্বপূর্ণ বার্তা এসেছে, যা তাদের রাজনৈতিক কৌশলের এক নতুন দিক উন্মোচন করে। জামায়াত তাদের ঘোষিত কর্মসূচির সময়সূচি পরিবর্তন করেছে এবং এর কারণ হিসেবে উল্লেখ করেছে ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার মতো একটি জাতীয় গুরুত্বপূর্ণ ঘটনাকে। এই সিদ্ধান্ত আপাত দৃষ্টিতে সাধারণ মনে হলেও এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক প্রজ্ঞা এবং গণমানুষের কাছে ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়ার এক সুদূর প্রসারী কৌশল। চলুন প্রথমে আমরা জামায়াতের এই ৫ দফা দাবিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। এই দাবিগুলো শুধু দলটির রাজনৈতিক এজেন্ডা নয়, বরং দেশের সামগ্রিক রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতির প্রতিফলন। এই দাবিগুলোর মধ্যে রয়েছে বর্তমান সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। এটি জামায়াতের দীর্ঘদিনের মূল দাবি। তাদের মতে বর্তমান সরকারের অধীনে কোনো সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। একটি নির্দলীয় সরকারই কেবল জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে পারে। এই দাবিটি শুধু জামায়াত নয়, বরং দেশের অন্যান্য বিরোধী দলগুলোরও প্রধান দাবি। সকল রাজনৈতিক বন্দীদের মুক্তি এবং মিথ্যা মামলা প্রত্যাহার। জামায়াত অভিযোগ করে যে তাদের হাজার হাজার নেতাকর্মী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মামলায় কারাবন্দী। তারা অবিলম্বে এসব বন্দীদের নিঃশর্ত মুক্তি এবং তাদের বিরুদ্ধে দায়ের করা সকল মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, বিদ্যুৎ ও গ্যাসের মূল্য বৃদ্ধি হ্রাস। এটি একটি জনসম্পৃক্ত ইস্যু, যা দেশের সাধারণ মানুষকে সরাসরি প্রভাবিত করে। জামায়াত এই দাবিটি তুলে ধরে মূলত জনগণের দুর্দশার প্রতি তাদের সংহতি প্রকাশ করতে চেয়েছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের আকাশছোঁয়া দাম এবং বিদ্যুৎ গ্যাসের লাগামহীন মূল্যবৃদ্ধি জনগণের জীবনকে দুর্বিষহ করে তুলেছে, যা সরকারের বিরুদ্ধে ব্যাপক অসন্তোষ তৈরি করেছে। সংবিধানের মৌলিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং গণতন্ত্র পুনরুদ্ধার। জামায়াত মনে করে বর্তমান সরকার জনগণের মৌলিক গণতান্ত্রিক অধিকার, যেমন মত প্রকাশের স্বাধীনতা, সমাবেশ করার অধিকার এবং রাজনৈতিক কর্মকাণ্ডের স্বাধীনতা সীমিত করেছে। তারা সংবিধানের এই মৌলিক অধিকারগুলো পুনরুদ্ধারের দাবি জানিয়েছে, যা তাদের আন্দোলনকে আরও বৈধতা দিচ্ছে। আন্তর্জাতিক শক্তির হস্তক্ষেপ বন্ধ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা। এই দাবিটি মূলত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আন্তর্জাতিক শক্তির প্রভাবকে ইঙ্গিত করে। জামায়াত মনে করে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অপরিহার্য।
এই ৫ দফা দাবির ওপর ভিত্তি করে জামায়াত তাদের আন্দোলনকে সুসংগঠিত করতে চাইছে। কিন্তু এই আন্দোলনের মধ্যেই বিসিএস পরীক্ষার মতো একটি গুরুত্বপূর্ণ ইস্যুকে কেন্দ্র করে তাদের কৌশলগত পরিবর্তন বিশেষভাবে লক্ষণীয়। ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষা ১৮ ও ১৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে প্রায় ৩,৭৪,৭৪৭ জন চাকরি প্রার্থীর অংশ নেবেন। এই পরীক্ষাটি বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জামায়াত এই বিষয়টি মাথায় রেখে তাদের পূর্ব ঘোষিত বিক্ষোভ কর্মসূচির সময়সূচি পরিবর্তন করেছে। তারা ঘোষণা দিয়েছে যে ১৮ ও ১৯ সেপ্টেম্বর সকালে কোনো বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে না, কারণ এতে পরীক্ষার্থীদের যাতায়াত ও পরীক্ষা কার্যক্রমে ব্যাঘাত ঘটতে পারে। কর্মসূচি শুধু বিকেলে অনুষ্ঠিত হবে। এই সিদ্ধান্তটি জামায়াতের পক্ষ থেকে একটি বুদ্ধিদীপ্ত পদক্ষেপ। এর মাধ্যমে তারা কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে সক্ষম হয়েছে। ১. জনগণের প্রতি সংবেদনশীলতা। এই সিদ্ধান্তের মাধ্যমে জামায়াত প্রমাণ করতে চেয়েছে যে তারা কেবল তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনেই আগ্রহী নয়, বরং দেশের সাধারণ মানুষের, বিশেষ করে তরুণ প্রজন্মের দুর্ভোগের প্রতিও তারা সংবেদনশীল। এটি একটি ইতিবাচক ভাবমূর্তি তৈরিতে সাহায্য করবে, যা তাদের কঠোর রাজনৈতিক অবস্থানের কারণে প্রায়শই সমালোচিত হয়। দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে পরিচিতি। একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে তারা যে দেশের গুরুত্বপূর্ণ জাতীয় কার্যক্রম যেমন বিসিএস পরীক্ষা ব্যাহত করতে চায় না, তা এই সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণিত হয়েছে। এটি তাদের বিরুদ্ধে আনা ধ্বংসাত্মক রাজনীতির অভিযোগকে কিছুটা হলেও নস্যাৎ করতে পারে। সরকারের ওপর চাপ সৃষ্টি। এই সিদ্ধান্তের মাধ্যমে জামায়াত পরোক্ষভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করেছে। তারা দেখাতে চেয়েছে যে সরকার যেখানে বিভিন্ন সময়ে নিজেদের স্বার্থে গণমানুষের জীবনযাত্রা ব্যাহত করছে, সেখানে জামায়াত জনগণের স্বার্থে নিজেদের কর্মসূচিও পরিবর্তন করতে রাজি। জামায়াতের এই কৌশলগত পরিবর্তন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে খুবই তাৎপর্যপূর্ণ। ঐতিহাসিকভাবে রাজনৈতিক আন্দোলন মানেই প্রায়শই হরতাল, অবরোধ এবং ব্যাপক সহিংসতা। কিন্তু বিসিএস পরীক্ষার মতো একটি সংবেদনশীল বিষয়কে সামনে রেখে কর্মসূচি পরিবর্তন করে জামায়াত সম্ভবত একটি নতুন ধারা তৈরি করতে চাইছে। তারা হয়তো জনসমর্থন আদায়ের জন্য তাদের কৌশল পরিবর্তন করেছে এবং দেখাতে চাইছে যে তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসী একটি দল, যারা জনগণের সমস্যাগুলোকে গুরুত্ব দেয়। এই ধরনের পদক্ষেপ তাদের আন্দোলনকে আরও গ্রহণযোগ্য করতে পারে, যা অন্যান্য বিরোধী দলগুলোর জন্য একটি শিক্ষণীয় বিষয়। তবে এই সিদ্ধান্তের পেছনে কিছু সমালোচনামূলক দৃষ্টিকোণও থাকতে পারে। কিছু রাজনৈতিক বিশ্লেষক মনে করেন এটি কেবলই একটি পিআর কৌশল। তাদের মতে জামায়াতের এই সিদ্ধান্ত তাদের মূল রাজনৈতিক লক্ষ্য থেকে বিচ্যুত নয়, বরং এটি শুধু জনগণের সহানুভূতি আদায়ের জন্য নেওয়া একটি সাময়িক পদক্ষেপ। তাদের দীর্ঘদিনের আন্দোলনের ইতিহাস, যেখানে তারা সহিংসতা ও সংঘাতের আশ্রয় নিয়েছে, তা এই ধরনের কোনো ইতিবাচক পদক্ষেপকে সহজে গ্রহণ করতে দেয় না। অন্যদিকে জামায়াতের এই আন্দোলন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতারই প্রতিফলন। দেশের অর্থনৈতিক সংকট, বেকারত্ব এবং সরকারের বিরুদ্ধে জনগণের ক্রমবর্ধমান অসন্তোষ একটি বড় কারণ। বিসিএস পরীক্ষার্থীরা যারা চাকরির জন্য বছরের পর বছর ধরে প্রস্তুতি নিচ্ছেন, তাদের কাছে এই পরীক্ষাটি জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি কোনো রাজনৈতিক দল তাদের এই স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সেই দলের প্রতি তাদের বিরূপ মনোভাব তৈরি হওয়া স্বাভাবিক। জামায়াত এই ঝুঁকিটি এড়াতে চেয়েছে এবং তরুণ প্রজন্মের সমর্থন আদায়ের চেষ্টা করেছে। পুরো ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায় তৈরি করেছে। এটি প্রমাণ করে যে রাজনৈতিক দলগুলো এখন আর শুধু তাদের নিজেদের এজেন্ডা নিয়ে ব্যস্ত নয়, বরং তারা জনগণের মনোভাব এবং দেশের সামাজিক বাস্তবতার প্রতিও সচেতন। জামায়াতের এই সিদ্ধান্ত ভবিষ্যৎ রাজনীতির গতিপথকে কোন দিকে নিয়ে যাবে তা সময় বলে দেবে। তবে এটি নিশ্চিত যে বিসিএস পরীক্ষার মতো একটি ইস্যু কেন্দ্র করে একটি রাজনৈতিক দলের এমন কৌশলগত পদক্ষেপ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।